It's a window on the other side.
They'll be very interested in someone new. What is that? What are they doing? The claws.
গল্পের শুরুতেই আমরা একটা গভীর ঘন জঙ্গল দেখতে পাই। সেই জঙ্গলের মধ্যে একটা মানুষ পাগলের মতো ছোটাছুটি করছে। লোকটার নাম জন। সে আসলে এই জঙ্গল থেকে বের হওয়ার চেষ্টা করছিল, কিন্তু জঙ্গলটা এত ঘন ছিল যে সেখান থেকে বের হওয়ার কোনো রাস্তা খুঁজে পাওয়া সম্ভব হচ্ছে না। এতক্ষণ ধরে এই লোকটা সূর্যের দিকে তাকিয়ে সামনের দিকে এগোচ্ছিল, কিন্তু এখন সূর্যও ডুবে গেছে। কিন্তু লোকটা তবুও তার দৌড়ানো থামাচ্ছে না। দৌড়াতে দৌড়াতে সে একটা জায়গায় এসে পৌঁছায় যেখানে লেখা ছিল পয়েন্ট অফ নো রিটার্ন। এর মানে হলো এখান থেকে কেউ ফিরতে পারবে না। এই লেখাটা দেখে সে অনেক ভয় পেয়ে যায়। এদিকে রাত আরও গভীর হয়ে আসে, সব পাখিরা ফিরে যেতে শুরু করেছে। জঙ্গলের ভেতরে লুকানোর কোনো জায়গা নেই। এরকম নির্জন আর ভয়ঙ্কর একটা জঙ্গলে জনের খুব ভয় করছিল। তাই সে সেখানে একা দাঁড়িয়ে থাকতে না পেরে একটা গাছে উঠে যায়। গাছটা অনেক উঁচু ছিল, তো দুর্ভাগ্যবশত হঠাৎ করে সে ওই গাছটা থেকে নিচে পড়ে যায়। জ্ঞান হারানোর আগেই আমরা দেখতে পাই তাকে কেউ একটা টেনে নিয়ে যাচ্ছে, কিন্তু কে তাকে টেনে নিয়ে যাচ্ছে সেটা আমরা দেখতে পাই না। আর কিছুক্ষণ পরেই এই মানুষটার যন্ত্রণাদায়ক এক আত্মচিৎকার পুরো জঙ্গলটাকে ভারী করে তোলে। এই ঘটনার 6 দিন পরের কথা। একটা শহরে মিনা নামের একটা মেয়েকে দেখানো হয়। এই মেয়েটার কোনো বন্ধু বা পরিবার নেই, শুধু আছে তার একমাত্র বোন। সে এই শহরের একটা ছোট্ট পশু পাখির দোকানে কাজ করে। তখন তার বস এসে তাকে একটা টিয়া পাখি দিয়ে বলে, এই পাখিটাকে ভেলফেস্ট নামের একটা শহরে পৌঁছে দিতে হবে। মিনা সেই পাখিটাকে নিয়ে তার বাড়িতে চলে যায়, কারণ তাকে পরের দিন সকালেই সেই শহরের উদ্দেশ্যে বের হতে হবে। সেদিন রাতটা সে ওই টিয়া পাখির সাথে গল্প করেই কাটিয়ে দেয়। এরপর পরদিন সকালবেলা সে ওই টিয়া পাখিটাকে নিয়ে বেরিয়ে পড়ে বেলফেস্ট শহরের উদ্দেশ্যে। শহরটা তাদের শহর থেকে বেশ অনেকটা দূরে ছিল। সে যেতে যেতে হঠাৎ করে পথ ভুলে অন্য একটা রাস্তায় চলে যায়, আর সেই রাস্তা দিয়ে চলতে চলতে সে একটা জঙ্গলের মধ্যে পৌঁছে যায়। জঙ্গলটা দেখে চিনতে পেরেছেন, এটা কিন্তু সেই জঙ্গল যেখানে আমরা একটু আগেই জনকে অদৃশ্য অবস্থায় দেখেছি। মিনা গাড়িটা নিয়েই জঙ্গলের ভেতরে প্রবেশ করে। গাড়ি চালিয়ে সে জঙ্গলের ভেতরে এগোতে থাকে, কিন্তু বের হওয়ার কোনো পথ খুঁজে না পেয়ে সে গাড়ি থেকে নামতে বাধ্য হয়। সে হাঁটতে হাঁটতে ভাবতে থাকে হয়তো সে জঙ্গলের ভেতর এমন কাউকে পেয়ে যাবে যার কাছ থেকে সাহায্য নিয়ে সে এখান থেকে বের হতে পারবে। হাঁটার আগে সে তার গাড়ি থেকে তার টিয়া পাখিটাকে নিয়ে সামনের দিকে এগোতে থাকে। এদিকে দিন শেষ হয়ে অন্ধকার যেন গভীর হয়ে আসছে। আগের বারের মতো এবারও গাছে থাকা সব পশু পাখি উড়ে চলে যেতে শুরু করেছে। এমন একটা পরিবেশ তৈরি হয়েছে যা দেখে মিনা খুব ভয় পেতে থাকে। ঠিক তখনই মিনা লক্ষ্য করে জঙ্গলের মাটিগুলো জোরে জোরে কেঁপে উঠছে। এদিকে মিনা তার আশেপাশে কিছু একটা উপস্থিতি অনুভব করে। হঠাৎ সে তার থেকে একটু দূরে একটা বয়স্ক মহিলাকে দৌড়ে যেতে দেখে। মহিলাটাকে দেখতে পেয়ে মিনা দৌড়ে তার পিছু করতে শুরু করে। সে মহিলাটার কাছে সাহায্য চাইতে থাকে, কিন্তু মহিলাটা যেন থামছিল না, সে দৌড়েই যাচ্ছিল। এভাবে দৌড়াতে দৌড়াতে মিনা একটা সময় ক্লান্ত হয়ে পড়ে। তখন সে লক্ষ্য করে মহিলাটা একটা জায়গায় গিয়ে থেমে যায়। সে একটা দরজার কাছে গিয়ে মিনার উদ্দেশ্যে বলে, যদি বাঁচতে চাও তাহলে এখনই আমার সাথে এখানে চলে আসো। বয়স্ক মহিলার কাছ থেকে এই কথাটা শুনে মিনা আবারও দৌড়াতে থাকে। সে দৌড়ে সেই মহিলার কাছে যায়। মিনা তার কাছে যেতেই মহিলাটা তার হাত ধরে একটা ঘরে নিয়ে আসে। মিনাকে নিয়ে ঘরে ঢুকতেই মহিলাটা দরজাটা বন্ধ করে দেয়। মিনা যে ঘরটাতে গিয়ে প্রবেশ করেছে সেই ঘরটা দেখতে খুবই অদ্ভুত। এটা অন্য সব ঘরের মতো স্বাভাবিক নয়। ঘরটার ভেতরে একটা বড় আয়না রাখা আছে। সে লক্ষ্য করে ওই বৃদ্ধ মহিলা ছাড়া ঘরটাতে আরো দুইজন মানুষ আছে। মিনা খুব ভয় পেয়ে যায়। সে তাদেরকে জিজ্ঞাসা করে, এটা কোন জায়গা আর তোমরাই বা কারা? কিন্তু সেখানে থাকা কেউই তার প্রশ্নের কোনো উত্তর দেয় না। এরপর তাকে সেই বড় আয়নাটার সামনে দাঁড়াতে বলা হয়, কেননা তাদেরকে নাকি এখন কেউ দেখতে আসবে। এই যে বৃদ্ধ মহিলাটাকে দেখতে পাচ্ছেন, এই মহিলাটার নাম ম্যাডেলিন। মিনা ম্যাডেলিনকে জিজ্ঞাসা করে, কে দেখতে আসবে আমাদের? ম্যাডেলিন উত্তর দেয়, আমাদেরকে দেখতে আসছে ওয়াচার্সরা। ঠিক তখনই সেখানে অদ্ভুত এক শব্দ শোনা যায়। ম্যাডেলিন বলে, তুমি এখানে আসাতে ওয়াচার্সরা খুব খুশি হয়েছে, তারা তোমার জন্য তালি দিচ্ছে। তার এইসব কথা শুনে মিনা খুব ঘাবড়ে যায়। ম্যাডেলিন যাদেরকে ওয়াচার্স বলছিল তাদেরকে এখন পর্যন্ত মিনা বা অন্য কেউ দেখেনি। যাই হোক, এসবের পর সেদিন রাতটা কেটে যায়। সকালবেলা তারা সবাই ওই ঘরটা থেকে বের হয়ে আসে। ম্যাডেলিন তাদেরকে বলে, এই ওয়াচার্সটা শুধুমাত্র রাতেই বের হয়ে আসে, দিনের বেলা আমরা এই জঙ্গলে স্বাধীনভাবে ঘুরতে বেড়াতে পারি। সবকিছু শোনার পরে মিনা আর এই জঙ্গলে থাকতে চায় না। সে এখান থেকে বের হওয়ার জন্য রাস্তা খুঁজতে থাকে, কিন্তু ম্যাডেলিন তাকে বলে, তুমি ভুল করছো, এই জঙ্গল থেকে বের হওয়ার কোনো উপায় নেই। রাত হওয়ার আগেই আবার আমাদের এই ঘরের ভিতরেই ফিরতে হবে, আর যদি তুমি ফিরতে দেরি করো বা না ফেরো তাহলে তুমি তোমার প্রাণ হারাবে। মিনা তার কোনো কথাই শোনে না। সে তার টিয়া পাখিটা নিয়ে এগোতে শুরু করে। সামনের দিকে হাঁটতে হাঁটতে এসে সে একই রকমের একটা সাইনবোর্ড দেখতে পায়।
যেখানে লেখা আছে পয়েন্ট অফ নো রিটার্ন। এটা দেখে সে অনেক ভয় পেয়ে যায়। গল্পের শুরুতে দেখানো জনের মতোই সে সূর্যের দিকে তাকিয়ে দৌড়াতে শুরু করে। অনেক দৌড়ানোর পরও সে জঙ্গল থেকে বের হওয়ার কোনো রাস্তা খুঁজে পায় না। হঠাৎ করে সে মাটির নিচ থেকে আবারও কম্পন অনুভব করে। তাই সে আর কোনো উপায় না পেয়ে সেই ঘরের দিকেই ছুটে যেতে থাকে। মিনা খুব হতাশ হয়ে পড়ে। ম্যাডেলিন তার কাছে এসে তাকে সান্ত্বনা দিয়ে বলে, শুধু তুমি নও, যে এখান থেকে বের হওয়ার চেষ্টা করেছে সে হেরে গিয়েছে। আমরাও তোমার মতো হেরে গিয়ে এখানে রয়ে গিয়েছি। সত্যি বলতে এই জঙ্গল থেকে বের হওয়ার আসলে কোনো উপায় নেই। এই জঙ্গল প্রথমে সবাইকে নিজের দিকে টানে আর তারপর অদ্ভুত অদ্ভুত জিনিস দেখায় যা তোমাকে পাগল করে দিতে পারে। তুমি যদি বেঁচে থাকতে চাও তাহলে আমাদের সাথেই থেকে যাও। এই জঙ্গলটা একটা শিকারী আর আমরা প্রত্যেকেই তার শিকার। এরপর ম্যাডেলিন মিনাকে ওই জঙ্গলের point of no return signboard দেখায়। এরপর সে বলে, এগুলো আমাদের ঘর থেকে অর্ধেক দিনের দূরত্বে লাগানো হয়েছে। যদি তুমি হাঁটতে হাঁটতে এগুলো অতিক্রম করে ফেলো তাহলে ঘরে ফিরে যাওয়া কঠিন হয়ে পড়বে। তাই যখনই এগুলো দেখবে প্লিজ ইগনোর করবে না। মিনা তাকে জিজ্ঞাসা করে এইসব কে তৈরি করেছে? তখন ম্যাডেলিন উত্তর দেয়, এগুলো একজন প্রফেসর তৈরি করেছিল। এরপর রাত হয়ে যায়, সবাই আবারও সেই ঘরে ফিরে আসে। এদিকে প্রতি রাতেই ওয়াচার্সরা তাদেরকে দেখতে আসে। আজও তারা তাদেরকে দেখতে এসেছে। আর আজকে তাদের মধ্যে কিরা নামের একটা মেয়ে ওয়াচার্সদের নাচ করে দেখাবে। এটা নাকি ওয়াচার্সদের খুবই পছন্দ। এভাবেই প্রত্যেক রাতে ওয়াচার্সরা তাদের দেখতে আসে। তারা যা ইচ্ছা তাই করতে পারে, শুধুমাত্র ওয়াচার্সদের দিকে পিঠ ঘুরিয়ে থাকতে পারে না। শুধু যে রাতেই তাদের ওয়াচার্সদের সমস্যার সম্মুখীন হতে হতো এমনটা নয়, দিনেও তারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হতো। তাদের প্রত্যেকটা দিন কিছু না কিছু শিকার করে নিয়ে আসতে হতো আর সেগুলো দিয়েই তারা তাদের দিন পার করত। তো যাই হোক, পরের দিন সকাল হলে কিরা আর মিনা খাবার সংগ্রহের জন্য বেরিয়ে পড়ে। যেতে যেতে মিনা কিরাকে জিজ্ঞাসা করে, আচ্ছা এই ওয়াচার্সরা আসলে কি চায়? কিরা তাকে উত্তরে বলে, আমি আসলে এসবের কিছুই জানি না, তবে মেডেলিনের একটা থিওরি আছে। তার মতে এই ওয়াচার্সরা আমাদের দেখে, আমাদের অবজার্ভ করে, কিন্তু আমরা যদি এই ওয়াচার্সদের দেখি তাহলে আমরা পাগল হয়ে যাব। এরপর কিরা মিনাকে একটা গর্ত দেখায় আর বলে, এরকম গর্ত এই জঙ্গলে বেশ কয়েকটা আছে। ওয়াচার্সরা দিনের বেলায় এর ভেতরে লুকিয়ে থাকে আর রাত হলে তারা বাইরে বের হয়ে আসে। কিরা মিনাকে বলে, আমরা 6 মাস ধরে এখানে আটকা পড়ে আছি। আমার হাজবেন্ড এই জঙ্গলে গিয়েছে রাস্তা খোঁজার জন্য। আমি জানি একদিন না একদিন সে রাস্তা খুঁজে বের করে ঠিকই ফিরে আসবে আর তখন আমরা ঠিকই এখান থেকে বের হতে পারবো।
গল্পের এখানে এসে আমরা জানতে পারি যে কিরার হাজবেন্ড সেই লোকটা যাকে আমরা গল্পের শুরুতে পাগলের মতো দৌড়াতে দেখেছিলাম আর যাকে কিছু একটা এসে ধরে নিয়ে গিয়েছে। এদিকে তারা ঘরের কাছাকাছি ফিরে আসলে ম্যাডেলিন মিনাকে তিনটি নিয়ম শিখিয়ে দেয় এখানে বেঁচে থাকার জন্য। প্রথমত, সে রাতের বেলা কখনোই ওই ঘরের দরজা খুলতে পারবে না। দ্বিতীয়ত, রাতে সে তার পিঠ আয়নার দিকে দিতে পারবে না। আর তৃতীয়ত, দিনের বেলা সে কখনো কোনো গর্তের কাছে যেতে পারবে না, যতটা সম্ভব সে আলোতেই থাকবে। তো যাই হোক, সেই রাতে মিনা ওয়াচার্সদের সম্পর্কে জানতে চায়, তাই সে আয়নার সাথে কান লাগিয়ে শব্দ শোনার চেষ্টা করে। কিন্তু অনেকক্ষণ চেষ্টা করার পরও যখন সে কোনো ধরনের কোনো শব্দ পায় না, তখন সে আয়নার দিকে পিঠ ঘুরিয়ে শুয়ে পড়ে। এটা করার কারণে ওয়াচার্সরা রেগে যায় আর জোরে জোরে আয়নাতে আঘাত করতে শুরু করে, যার কারণে আয়নার মধ্যে ফাটল পড়ে যায়। এমন বিকট শব্দে ম্যাডেলিনও জেগে যায় আর তারপর সে পরিস্থিতি বুঝতে পেরে মিনাকে আয়নার দিকে মুখ করে দাঁড়াতে বলে, যেন ওয়াচার্সরা আবার শান্ত হয়ে যায়। সেই রাতটা বেশ কষ্টেই কাটে। পরের দিন সকালবেলা মিনা আর ড্যানিয়েল নামের একটা ছেলের সঙ্গে শিকার করতে যায়। মিনা এখানে থেকে তার জীবনটা নষ্ট করতে চায় না, তাই সে এখান থেকে বের হওয়ার প্রস্তুতি নিচ্ছে। তো একসাথে যেতে যেতে মিনা ড্যানিয়েলকে বলে, আচ্ছা তুমি কি কখনো কোনো ওয়াচার্সকে দেখেছো? উত্তরে ড্যানিয়েল বলে যে না, আমি দেখিনি। মিনা বলে, আমার মনে হয় এই সবগুলো ম্যাডেলিনের বানানো গল্প, সে আমাদেরকে এখানে আটকে রাখতে চায়, আমাদের অবশ্যই এই গর্তগুলো চেক করা উচিত, হয়তো এখান থেকে বের হওয়ার কোনো রাস্তা পাওয়া যেতে পারে। ড্যানিয়েল নিজেও এই জঙ্গল থেকে বের হতে চায়, তাই সে মিনার কথায় রাজি হয়েছে। মিনা দড়ি বেঁধে গর্তে নেমে যায়। দড়ির আর এক প্রান্ত ড্যানিয়েল উপর থেকে ধরে রেখেছিল, যেন কিছু হলেই সে মিনাকে দ্রুত টেনে বের করে আনতে পারে। মিনা গর্তের ভেতরে নেমে বেশ কিছু জিনিস দেখতে পায়। মিনা ওই জিনিসগুলো সংগ্রহ করে। সে নিশ্চিত যে এই জিনিসগুলো এই জঙ্গলে আটকে পড়া মানুষের। দড়ি দিয়ে মিনা আর ড্যানিয়েল সেই জিনিসগুলোকে গর্তের বাইরে নিয়ে আসে। এদিকে মিনা যখন গর্ত থেকে বের হয়ে আসবে, ঠিক তখনই ওই গর্তের ভেতর থেকে একটা আঙ্গুল দেখতে পায়। সে খুব একটা স্পষ্টভাবে দেখতে পায় না যে সেটা কি ছিল। তো যাই হোক, এরপর তারা সেসব জিনিসগুলো নিয়ে সেফ হাউসে ফিরে আসে। ম্যাডেলিন তাকে জিজ্ঞাসা করে, এই জিনিসগুলো তোমরা কোথায় পেয়েছো? মিনা তাকে মিথ্যা বলে যে আমরা এই জিনিসগুলো জঙ্গলের ভেতরে পেয়েছি, কিন্তু ম্যাডেলিন খুব ভালো করেই জানে যে এই জিনিসগুলো জঙ্গলের ভেতরে নয়, বরং গর্তের ভিতর থেকেই পাওয়া গেছে। এরপর ম্যাডেলিন মিনাকে জিজ্ঞাসা করে, তুমি গর্তের ভিতর কি দেখেছো?
কিন্তু মিনা তাকে কিছুই বলে না। মিনা ওই গর্তের ভিতরে একটা ক্যামেরা পায়। তারা সেই ক্যামেরাটা বাড়ির বাইরে লাগিয়ে দেয়, যেন তারা ওই ক্যামেরার মাধ্যমে ওয়াচার্সদের দেখতে পারে। মেডেলিন তাদেরকে বলে, তোমরা ভুল করছো, কিন্তু তারা ম্যাডেলিনের কোনো কথাই শোনে না। তারা ওয়াচার্সদের জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু ওয়াচার্সরা আসেনি। বরং তাদের সাথে আজ ঘটতে চলেছে অদ্ভুত কিছু। হঠাৎ করে তাদের দরজায় কেউ নক করে। তারা ক্যামেরায় দেখতে পায় একটা মানুষের পা দেখা যাচ্ছে, তবে যে ছিল সে বাইরে থেকে কিরার হাজবেন্ডের কণ্ঠে কথা বলছিল। কিরা ভাবে হয়তো তার হাজবেন্ড এই জঙ্গল থেকে বের হওয়ার পথ খুঁজে পেয়েছে আর এজন্যই তাকে নিতে ফিরে এসেছে। কিরা খুব খুশি হয়ে যায় আর দরজা খোলার জন্য এগিয়ে আসে, কিন্তু ম্যাডেলিন তাকে থামিয়ে দেয় আর বলে, তুমি এই দরজা খুলতে পারবে না, কারণ আমি খুব ভালো করে জানি যে তোমার হাজবেন্ড নয়। কিন্তু কিরা তার কথা বিশ্বাস করে না। তাই ম্যাডেলিন তাকে বলে, তুমি তাকে এমন কোনো প্রশ্ন করো যেটা তুমি আর তোমার হাজবেন্ড ছাড়া আর কেউ জানে না। কিরা বাইরে থাকা মানুষটাকে একটা বই সম্পর্কে জিজ্ঞাসা করে যেটা সে আর তার হাজবেন্ড ছাড়া কেউ জানে না, কিন্তু বাইরে থাকা সেই মানুষ প্রশ্নের কোনো উত্তর দেয় না। তখন তারা স্পষ্ট বুঝতে পারে এটা কোনো মানুষ নয়, বরং ওয়াচার্স। তারা দরজা না খোলায় ওয়াচার্সরা রেগে যায় আর সেই ক্যামেরাটা ভেঙে দেয়। সেই সাথে তারা বাড়ির সামনে থাকা আয়নাগুলোকে ভাঙতে শুরু করে। তখন ম্যাডেলিনরা সবাই ওই আয়নার সামনে দাঁড়িয়ে যায় আর তাদেরকে শান্ত করার চেষ্টা করে। এক পর্যায়ে গিয়ে তারা শান্ত হয় আর তাদেরকে না মেরে চলে যায়। এই রাতে এমন একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে যাওয়ার কারণে মিনা আর ড্যানিয়েল সিদ্ধান্ত নেয় তারা ম্যাডেলিনকে সব সত্য বলে দিবে। এই কথাটা শুনে ম্যাডেলিন অনেক রেগে যায়, কারণ তারা শর্ত ভঙ্গ করেছে। এরপর সে সেই জিনিসগুলো নিয়ে আবার সেই গর্তে চলে যায় আর সেগুলো গর্তের ভেতরে ফেলে দেয়। এদিকে মিনাও বুঝে গিয়েছে যে না চাইলেও এখানে তাকে থাকতে হবে। এভাবেই সময় কাটতে থাকে। সিজন চেঞ্জ হয়ে শীতকাল চলে আসে। এখনো তারা এখান থেকে বের হতে পারেনি, তবে মিনা এখনো প্রতিদিন এই জঙ্গল থেকে বের হওয়ার রাস্তা খুঁজে চলেছে। সে একটা ম্যাপ তৈরি করেছে আর বিশ্বাস করে যে কোনো না কোনো একদিন এই জঙ্গলের সম্পূর্ণ ম্যাপ সে বানাতে পারবে। অতিরিক্ত শীতের কারণে তারা ঠিকমতো শিকার করতে পারছিল না, এজন্য তাদের কাছে পর্যাপ্ত খাবারও ছিল না। আর ঠিকমতো খাবার না পাওয়ার কারণে তারা মানসিকভাবে অনেক ভেঙে পড়েছিল। এইসবের ভেতরেই একদিন ম্যাডেলিন আর ড্যানিয়েলের ভেতর একটি গন্ডগোলের সৃষ্টি হয়। রেগে গিয়ে ড্যানিয়েল ম্যাডেলিন আর মিনাকে বাইরে রেখে কিরাকে নিয়ে সেই ঘরের ভেতরে যেয়ে দরজা আটকে দেয়। এদিকে অন্ধকার হতে শুরু করেছে। ম্যাডেলিন আর মিনা দরজার কাছে গিয়ে বলে, দয়া করে দরজা খুলে দাও।
কিন্তু ড্যানিয়েল দরজা খুলে না। এদিকে ঘোর অন্ধকার নেমে এসেছে জঙ্গলে। তারা তাদের জীবন বাঁচানোর জন্য একটা গাছের নিচে যে আশ্রয় নেয়। হঠাৎ করেই তারা ওয়াচার্সদের আসার শব্দ শুনতে পায়। তখন মিনা আর ওয়াচার্সদের সাথে আমরা ওয়াচার্সদের এক ঝলক দেখতে পাই। তারা লম্বা, চিকন আর ভয়ঙ্কর দেখতে। তারা দলে দলে গর্ত থেকে বের হয়ে মানুষদের দেখার জন্য সেফ হাউজের দিকে পৌঁছায়। সেখানে গিয়ে তারা যখন ম্যাডেলিন আর মিনাকে দেখতে পায় না, তখন তারা রেগে যায় আর তারপর তারা তাদেরকে খোঁজার জন্য বেরিয়ে পড়ে। এদিকে ওয়াচার্সরা সেখান থেকে দূরে যেতেই ম্যাডেলিন আর মিনা আবারও সেফ হাউজে যাওয়ার সুযোগ। এবার তারা জোরে জোরে দরজা নক করতে থাকে আর অবশেষে ড্যানিয়েল এবার দরজা খুলে দেয়। কিন্তু ম্যাডেলিন খুব ঘাবড়ে যায়, কেননা তারা সেই প্রাণীদের দেখে ফেলেছে। তখন সে সবার উদ্দেশ্যে বলে, আমি তোমাদেরকে মিথ্যা বলেছিলাম যে আমি এখানে আটকে গেছি, আসলে আমি এই প্রাণীদেরকে খুঁজতেই এখানে এসেছি। আমি বইতে পড়েছিলাম এখানে যে ওয়াচার্সরা থাকে তারা সবাই ফেইরি। এখানে আসার পর আমি দেখলাম, বুঝলাম যে এরা খুবই বুদ্ধিমান, এমনকি তারা ছদ্মবেশও ধারণ করতে পারে। আমি একবার একজনকে দেখেছিলাম যে দেখতে একদমই আমার মতো, শুধু তার চুলগুলো এলোমেলো আর চোখের নিচে গর্ত ছিল। তাদের এসব দেখে আমি খুব ভালোভাবে বুঝতে পারলাম তারা মানুষের মতো হতে চায়। তারা প্রতিদিন মানুষের কাছ থেকে কিছু শেখার চেষ্টা করে আর এই জন্যই প্রতিদিন তারা আমাদেরকে অবজার্ভ করতে আসে আর আমরা যা করি তারা সেগুলো করতে শুরু করে। ম্যাডেলিন যখন এইসব কথা বলছিল তখন হঠাৎ করে কেউ দরজায় কড়া নাড়ে। ওয়াচার্স এবার তাদের মতোই কথা বলছে আর ভেতরে আসতে চাইছে। তারা দরজা খুলতে চায় না। অবশ্য দরজা খোলা বা না খোলা দিয়ে কিছুই যায় আসে না, কারণ তারা এতটাই শক্তিশালী যে ইচ্ছা করলে লোহার দরজাটাকে ভেঙে ভেতরে চলে আসতে পারবে। আর এমন কিছুই হতে চলেছে। ম্যাডেলিনরা লুকানোর জন্য জায়গা খুঁজতে শুরু করে। ঠিক তখনই ড্যানিয়েলের চোখ যায় ফ্লোরের দিকে। সেই জায়গায় ফ্লোর একটু উঁচু নিচু ছিল। তারা সেই কার্পেটটা তুলে দেখে সেখানে একটা বাক্সের মতো দেখা যাচ্ছে। তারা সময় নষ্ট না করে বাক্সের দরজা খুলে তার ভেতরে ঢুকে পড়ে আর তারপর সেই বাংকারের দরজা বন্ধ করে দেয়। তারা এটা দেখে অবাক হয়ে যায় যে এতদিন ধরে তারা এখানে আছে, কিন্তু তারা জানতোই না এখানে এমন একটা বাংকার আছে। মিনা সব ঘুরে ঘুরে দেখে আরো বেশি অবাক হয়ে যায়। সে আসলে জানতে চায় কে এখানে এমন একটা বাংকার তৈরি করেছে। তাই সে সেখান থেকে একটা কম্পিউটার চালু করে। কম্পিউটারে তখন ইন্টারনেট কানেকশন ছিল না ঠিকই, কিন্তু কম্পিউটারে অনেক ডাটা সংগ্রহ করা ছিল। ডাটা অন করে তারা জানতে পারে এই জায়গাটা তৈরি করেছে ডক্টর মার্কিন নামের একজন। ডক্টর মার্কিন এই ওয়াচার্সদের সম্পর্কে জানতো। সে এই ওয়াচার্সদের নিয়ে রিসার্চ করতে চেয়েছিল আর এই জন্যই তিনি এই বাংকার তৈরি করেছিল।
তিনি এই বাংকারেই থাকতেন আর টাকার লোভ দেখিয়ে অন্য মানুষদেরকে এখানে নিয়ে আসতো। রাতে তাদেরকে উপরের রুমে রেখে নিজে এই বাংকারে লুকিয়ে থাকতো আর এই ওয়াচার্সরা তখন এই মানুষদেরকে খেয়ে ফেলতো। এইসব রিসার্চ করতে গিয়ে মার্কিন জানায় যে এই ওয়াচার্সরা আসলে কোনো মনস্টার নয়, বরং তারা আগেই ফেইরি ছিল, যারা আগে মানুষদের সাথেই থাকতো, কিন্তু মানুষ তাদেরকে ঠকিয়ে এই জঙ্গলে ফেলে রেখে যায়। আর দীর্ঘদিন ধরে মাটির নিচে বসবাস করার কারণে তাদের জাদু আর ডানা হারিয়ে গিয়েছে। ডক্টর মার্কিন আরও জানায়, রিসার্চ করার সময় সে একটা ভিন্নধর্মী ফেইরি পেয়েছিল, যে কিনা আলোতে বের হতে পারত আর বেশ ভালো ছিল। সে ডক্টর মার্কিনকে দেখার পরেও তাকে মারেনি। ডক্টর মার্কিন তাকে তার সাথেই নিয়ে আসে। ফেইরিটা কিছুদিনের মধ্যেই ডক্টর মার্কিনের সাথে থাকতে থাকতে সবকিছু শিখে ফেলেছিল, কিন্তু কিছু সময় পর তাদের মধ্যে ঝগড়া হয়। এই কম্পিউটারে অনেক অনেক ভিডিও ছিল আর প্রত্যেকটা ভিডিওতে ডক্টর মার্কিন কিছু না কিছু বলেছে, কিন্তু মিনা জানতে চেয়েছিল আসলে শেষ পর্যন্ত কি হয়েছিল। তাই সে সব ভিডিওগুলো না দেখে একেবারে সর্বশেষ ভিডিওটা অন করে। ওই ভিডিওটাতে দেখা যায় ডক্টর মার্কিন নিজে আত্মহত্যা করে আর সেই সাথে ওই ফেরিটাকেও মেরে ফেলে। তবে আত্মহত্যা করার আগে সে জঙ্গলে আটকে থাকা লোকদের এই জঙ্গল থেকে বের হওয়ার পথ দেখান। সে বলে, সন্ধ্যায় পাখিরা যেদিকে উড়ে যায় সেই দিকে গেলেই জঙ্গল থেকে বের হওয়ার পথ খুঁজে পাওয়া যাবে। সে তার ভিডিওতে বলে, যদি কেউ এই জঙ্গল থেকে বের হতে পারে তাহলে যেন সে তার ইউনিভার্সিটিতে গিয়ে আমার সব রিসার্চ ধ্বংস করে দেয়, কেননা আমার মনে হয় কিছু রহস্য রহস্যই থাকা উচিত। সে বলে, এখানে আমি এসে অনেক বড় ভুল করেছি। আমি যে পৃথিবী গড়ার স্বপ্ন দেখেছিলাম সেটা আমি করতে পারলাম না। আমি মানুষদের সাথে ফেইরিদের এক করতে পারিনি। তো যাই হোক, আজকের রাতটা মিনাদের জন্য অনেক স্পেশাল, কারণ তারা জঙ্গল থেকে বের হওয়ার রাস্তা খুঁজে পেয়েছে। এদিকে সকালে সবাই বাংকার থেকে বের হয়ে আসলে দেখে তাদের সেফ হাউস সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছে। তারা এখন জঙ্গল থেকে বের হওয়ার জন্য যাত্রা শুরু করে, কিন্তু সমস্যা হলো ডক্টর মার্কিন যে পাখিগুলোর কথা বলেছিল তারা তো সন্ধ্যায় উড়বে, কিন্তু তাদের তো সন্ধ্যার আগেই এই জঙ্গল থেকে বের হতে হবে। তাই মিনা তার পোষা টিয়া পাখিটাকে মুক্ত করে দেয়। টিয়া পাখিটা যেদিকে উড়ে যায় তারাও সেদিকে চলতে শুরু করে। যাওয়ার সময় তারা একটা জায়গা দেখতে পায় যেখানে বেশ কিছু ওয়াচার্সদের ছবি খোদাই করা। সেটা দেখে ম্যাডেলিন বলে, একটা সময় ফেইরিগুলো মানুষের সাথেই থাকতো, কিন্তু মানুষ তাদের সাথে খুব খারাপ ব্যবহার করেছিল।
তারা এদেরকে ঠকিয়ে জঙ্গলে ফেলে যায়। ফেইরিগুলো তাদের জাদু আর ডানা হারিয়ে ফেলার কারণে তারা জঙ্গল থেকে বের হতে পারেনি। এরপর তারা হাঁটতে হাঁটতে একটা নদীর কাছে যেয়ে পৌঁছায়। এই নদীটা পাড়ি দিলেই তারা জঙ্গল থেকে বের হতে পারবে। সন্ধ্যা নামতে থাকে, ওয়াচার্সরা মাটির নিচ থেকে বের হয়ে আসতে থাকে। ওয়াচার্সরা তাদের কাছে পৌঁছানোর আগেই তারা ডক্টর মার্কিনের রেখে যাওয়া একটা নৌকায় উঠে সেখান থেকে পালানোর চেষ্টা করে। হঠাৎ ড্যানিয়েল তার এক বন্ধুকে খুঁজে পায়। সে আহত অবস্থায় পড়েছিল। ড্যানিয়েল তাকে সাহায্য করতে এগিয়ে যায়। বাকিরা ততক্ষণে নৌকায় বসে গিয়েছে, যে কিনা এখন তাড়াতাড়ি চোখের সামনে ড্যানিয়েলের রূপ ধারণ করেছে। সেই ওয়াচার্সটা ড্যানিয়েলের কপালে একটা চিহ্ন তৈরি করে তাকে মেরে ফেলে। এদিকে মিনারা খুব ভালো করেই জানে ওয়াচার্সরা এই নদী পার হতে পারবে না, তাই তারা নিজেরাই নদীটা পার করে শহরে পৌঁছে যায়। এরপর আমরা দেখতে পাই মিনা ডক্টর মার্কিনের ইউনিভার্সিটিতে গিয়ে তার করা রিসার্চ পেপারগুলো খুঁজতে শুরু করেছে। সেসব ডাটাগুলো মুছে দেওয়ার আগেই সে জানতে পারে হাজার হাজার বছর আগে যখন ফেইরি আর মানুষেরা একসঙ্গে থাকতো তখন তাদের মধ্যে বিয়েও হতো, এমনকি তাদের সন্তানও হতো, আর তাদের সন্তানদের হাইব্রিড বলা হতো। এখানে মিনা আরও একটা কথা জানতে পারে, ম্যাডেলিন নামে যাকে তারা জঙ্গলে দেখেছিল সে আসলে ডক্টর মার্কিনের ওয়াইফ ছিল। মিনা তখন কনফিউশনে পড়ে যায় ম্যাডেলিন কেন তাকে এই সত্য জানায়নি। সে তখন কিরার কাছে এসে শেয়ার করে যে ম্যাডেলিন আসলে ডক্টর মার্কিনের ওয়াইফ, কিন্তু সে এই সত্যটা আমাদের কাছে লুকিয়েছে, কারণ সে আসলে কোনো মানুষ নয়, বরং সে নিজেও একজন ওয়াচার্স। এটা শুনে কিরা হতবাক হয়ে যায়। আসলে অনেক বছর আগে ডক্টর মার্কিনের ওয়াইফ ফুসফুস ক্যান্সার আক্রান্ত হয়ে মারা গিয়েছিল। মার্কিন তাকে অনেক ভালোবাসত, সে তার সাথে থাকতে চেয়েছিল। এরপর সে এই রূপ বদলানো ফেরিগুলোর কথা জানতে পারে আর সে তার স্ত্রীর ছবি দেখিয়ে ওয়াচার্সকে তার ওয়াইফের রূপে আসতে বলে। মিনা এই কথাগুলো বলার সময় লক্ষ্য করে সে কিরাকে নয় বরং ম্যাডেলিনকে এইসব কথাগুলো বলছিল, যে কিনা এই মুহূর্তে কিরা রূপ ধারণ করেছে। আসল কিরা আসতেই ম্যাডেলিন তাকে অজ্ঞান করে ফেলে। এরপর সে মিনাকে আক্রমণ করার জন্য তার দিকে এগিয়ে আসে, কেননা সে চায় এই রহস্য যেন রহস্যই থেকে যায়। ম্যাডেলিন তখন এক এক সময় এক এক রূপ ধারণ করতে থাকে। সেই মিনাকে বলে, জঙ্গলে আমি সবার থেকে আলাদা ছিলাম, সব ফেরিরা আমাকে নিয়ে ঠাট্টা করত, আমি দিনের বেলাও বের হতে পারতাম দেখে তারা আমাকে বের করে দেয়। তখন মিনা তাকে বলে, তুমি আলাদা নও, তুমি খুব স্পেশাল, তুমি অর্ধেক মানুষ আর অর্ধেক ফেইরি, আর এজন্যই তুমি মানুষদের সাথে থাকতে পারো, আর এই কারণেই তুমি জঙ্গল থেকে বের হতে পেরেছো। এরপর দেখা যায় হঠাৎ করেই ম্যাডেলিনের জাদু আর পাখা ফিরে আসে। ঠিক তখনই সে সেখান থেকে উড়ে চলে যায়।
এর ঠিক কিছু সপ্তাহ পরেই মিনা তার যমজ বোনের কাছে চলে যায়। ওয়াচার্সদের সাথে ঘটে যাওয়ার ঘটনা সে বেশ ভয় পেয়ে গিয়েছিল, তাই সে তার বোনের সাথেই থাকতে এসেছে। এরপর আমরা গল্পের একদম শেষ দৃশ্য দেখতে পাই। মিনাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে এই মেয়েটা আর কেউ নয়, বরং সেই ফেইরি ম্যাডেলিন, যে কিনা এই রূপে পৃথিবীতে বসবাস করছে। আর এখানেই আমাদের আজকের গল্প শেষ হয়ে যায়।